পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক হতে পারে আগামী ষোলো সতেরো ফেব্রুয়ারি। স্থায়ী এক কূটনীতিক এই তথ্য জানায়। এই কূটনীতিক বলে, আগামী ষোলো ও সতেরো ফেব্রুয়ারি ওমান ইন্ডিয়ান ওশন কনফারেন্স হবে। এটি অষ্টম কনফারেন্স। কনফারেন্সের ফাঁকে দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক বসার সম্ভাবনা রয়েছে। উভয় পক্ষ এই বৈঠক নিয়ে কাজ করছেন। তৌহিদ জয়শঙ্করের বৈঠকে কোন বিষয়ে আলোচনা হতে পারে জানতে চাইলে এই কূটনীতিক বলেন, পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দুদেশের সম্পর্ক কিছু অবনতি হয়, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে প্রথম বৈঠক করেছিল দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী। গত ডিসেম্বরে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা সফরে গিয়েছিলেন। ঢাকার একটি কূটনৈতিক সূত্র বলে, তৌহিদ জয়সূরিয়া বৈঠকে সীমান্ত উত্তেজনার প্রসঙ্গ, এছাড়া ভিসা প্রসঙ্গ, তিস্তা ইস্যু, গঙ্গা চুক্তি নবায়ন, দুদেশের সম্পর্ক চলমান বিভিন্ন ইস্যু আলোচনা হতে পারে।